প্রাচীন মিশরের সংস্কৃতিতে এক বিশেষ স্থান দখল করে আছে মিশরীয় কোবরা। এটি সেই কিংবদন্তি অ্যাস্প যা ক্লিওপেট্রার মৃত্যুর কারণ হয়েছিল। এটি তার গম্ভীর উপস্থিতি, বিপজ্জনক বিষ এবং প্রতিরক্ষামূলক ভঙ্গির জন্য পরিচিত। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মিশরীয় কোবরা একটি রহস্যময়, বিষাক্ত এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সাপ। এটি শুধু আফ্রিকা ও আরব উপদ্বীপের অন্যতম ভয়ঙ্কর সরীসৃপই নয়, বরং প্রাচীন মিশরের সংস্কৃতিতে এক বিশেষ স্থান দখল করে আছে। অনেকের বিশ্বাস এটি ছিল সেই কিংবদন্তি অ্যাস্প যা ক্লিওপেট্রার মৃত্যুর কারণ হয়েছিল। দুই দশমিক পাঁচ থেকে আট ফুট পর্যন্ত লম্বা হওয়া সাপটিকে অনেক সময় সাপের রাজা বলা হয়, কারণ এটি তার গম্ভীর উপস্থিতি, বিপজ্জনক বিষ এবং প্রতিরক্ষামূলক ভঙ্গির জন্য পরিচিত। সাপুড়েদের কাছে এটি খুব জনপ্রিয়, কারণ এটি গর্জন করে ফনা তোলে, যা দেখতে অত্যন্ত ভয়ঙ্কর ও আকর্ষণীয়। সাপটির গায়ের রং বাদামি, ধূসর হলুদ বা কালো হতে পারে। কিছু অঞ্চলে এটির গায়ে হলুদ রঙের দাগও দেখা যায়। আতঙ্কিত হলেই এটি ফনা তোলে, যা এই প্রাণীটির প্রতিরক্ষামূলক ব্যবস্থা। ফনার সামনের দিকে গাঢ় কালো দাগ দেখা যায়, যা শত্রুকে ভয় দেখানোর জন্য ব্যবহৃত হয়। অনেক সময় যদি হুমকি উপেক্ষা করা হয়, তবে এটি মৃত্যুর অভিনয় করেও আত্মরক্ষা করার চেষ্টা করতে পারে। মিশরীয় কোবরা নিউরোটক্সিক বিষ নিক্ষেপ করে, যা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বন্ধ করে দেয় এবং শিকারকে পঙ্গু করে ফেলে। এর প্রধান শিকার ব্যাঙ, টিকটিকি, পাখি ও ছোট স্তন্যপায়ী প্রাণী। এর কামড় মানুষের জন্য মারাত্মক, তবে সঠিক সময়ে অ্যান্টিভেনম প্রয়োগ করলে জীবন বাঁচানো সম্ভব। Syed Naushad, BIJOY T V, news desk.